আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে একটু ভিন্ন রকমের ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। আর যদি শেষ পর্যন্ত না থাকতে পারেন, প্লিজ কমপক্ষে 5টা মিনিট সময় দিয়ে যান। আর যদি তাও না পারেন, কমপক্ষে 3টা মিনিট সময় দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। সবার কাছে একটাই অনুরোধ রইল। চলুন দেখা যাক আমি আজকে কি কি শেয়ার করছি আপনাদের সাথে। সকালে উঠে একটা টুটি ফুটি দিয়ে প্যানকেক বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। আমি সকালে নাস্তা করে নিয়েছি, ওরা উঠলে ওদেরকে প্যানকেক দিয়ে নাস্তা করিয়ে ছেলে মেয়েদেরকে রেডি করিয়ে বের হয়ে গেলাম। বের হয়েছি আজকে একটা উদ্দেশ্য নিয়ে, তো মার্কেটের দিকে রওনা হলাম। সাধারণত বাসায় যেভাবে সেভাবে ভিডিও করতে পারি, কোনো সমস্যা হয় না, কিন্তু বাহিরে গেলে দেখা যায় যে একটু সংকোচ বোধ করি, ভিডিও করতে গেলে একটু শরম লাগে, লজ্জা লাগে। তো যাই হোক, তারপরও যতটুকু পেরেছি ততটুকু শ্যুট করার চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী। কার কাছে কেমন লাগে আমি জানি না, তারপরও শ্যুট করে রেখেছি যাতে স্মৃতির পাতায় আটকে থাকে, পরবর্তীতে যাতে এগুলো দেখলে এ দিনটির কথা মনে পড়ে যায়। বলেই ফেলি, আজকে ভিডিওটির মূল টপিক হচ্ছে ভাইয়ের বিয়ের সাজানি করতে যাচ্ছিলাম। প্রথমে ভুল মার্কেটে ঢুকে যাই, তারপরে সঠিক মার্কেটে চলে আসি এবং কি ওদের সন্ধান পেয়ে যাই। বউপক্ষ বরপক্ষ সবাই মিলে তখন কেনাকাটায় ব্যস্ত। আমি মাঝ মুহূর্তে গিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছে আমাদের বর, মানে আমার খালাতো ভাই, যার বিয়ের অনুষ্ঠানের সাজানি চলছে।
আমাদের এদিকের ভাষায় তো বিয়ের কেনাকাটাকে বিয়ের সাজানি বলেই বেশি বলে থাকি আমরা, যে বিয়ের সাজানি করতে যাচ্ছি। তো এখানে মেয়ের ভাবি, মেয়ের চাচি, চাচির মেয়ে, আমার খালাতো বোন, খালাতো বোনের জামাই, আমার মামা, ভাই সবাই উপস্থিত। আমি যখন যাচ্ছি তখন কিন্তু অনেকটা ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি কেনাকাটা হয়ে তখন পছন্দ করে ফেলেছে। তো আমি একটু ছেলে মেয়েকে রেডি করাতে করাতে আমার যেতে একটু লেট হয়ে যায়, তারপরে উপস্থিত হয়ে যাই। আর এদিকে মেয়েটা ঘুমিয়ে গিয়েছে, তো একপাশে ওকে শুইয়ে দিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছিল। তো এটা হচ্ছে বউয়ের সেকেন্ড শাড়ি। আর আমার ছেলে যেখানে যাবে মাশাআল্লাহ সবার সাথে মিশে যাবে খুব সহজে, আর সবাই ওর সাথে দুষ্টামিও করে। ও ঠিক যে যেভাবে দুষ্টামি করে ও ওইভাবে দুষ্টামি করে। তো যাই হোক, ছেলেকে ওই যে শাড়ি দিয়ে চেপে ধরেছে, ও নিজের আত্মরক্ষার জন্য একদম কামড় দিয়ে বসেছে। আমাদের পরিচিত দোকান ছিল, একদিক থেকে পরিচিত না, অনেক দিক থেকে পরিচিত। ছাগলনাইয়াতে ভালো কেনাকাটার জন্য এই দোকানটাই মনে হয় বেস্ট। এছাড়াও অনেক উন্নত মানের শাড়ি দোকান আছে আমাদের ছাগলনাইয়া বাজারে। যাই হোক, পরিচিত দোকান বলে এ দোকানটাই ভালো লেগেছে, ভালোভাবে বেছে নিয়েছে, পছন্দ অনুযায়ী কেনাকাটা করেছে। এখন চলছে বেআইনের শাড়ি পছন্দ করা নিয়ে। বেআইনের শাড়ি কিনতে কিনতে দুই বেআইনের জন্য দুইটি শাড়ি পছন্দ করছিল সবাই, অন্যদিকে আমি শ্যুট করছিলাম। আর এটা বউ নিজে বিয়ের জন্য সিলেক্ট করেছে। বউ এসেছে। এটা সেকেন্ড শাড়ি, এটা হলুদের শাড়ি। হলুদ শাড়িটা হচ্ছে জামদানির মধ্যে। তারপর আরও একটা আছে, এটা মুসলিম জামদানি। আমি আসলে ভয়েস রেকর্ড করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছি, আমি ঠিকভাবে কথা বলতে পারছি না। যদি কারো বুঝতে অসুবিধা কিংবা শুনতে অসুবিধা লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু মাঝের একটু সময়তে গিয়েছিলাম, শাড়িগুলো সিলেক্ট করার সময় যাইনি, তাই আবার শাড়িগুলোকে একটু ভালোভাবে দেখে নিলাম, একটু শ্যুটও করে নিলাম। বউ যেহেতু নিজে পছন্দ করেছে সেখানে আর কিছুই বলার নেই। আমার মতে নিজের বিয়ের কেনাকাটা সব কিছু নিয়ে বউ উপস্থিত থাকাই ভালো, যেহেতু সব কিছু নিজের জন্যই কেনা হবে, মানে বউয়ের জন্য কেনা হবে, সেখানে বউ উপস্থিত থাকলে বেশি ভালো হয়, সেটা আমার মতে, জানি না বাকিদের মতামত কি। তো এখানে থ্রি পিসও নিয়েছে 5টা। তো আমি থ্রি পিসগুলোকে ভালোভাবে ভিডিও করিনি, তবে বাসায় গিয়ে অবশ্যই ভিডিও করেছি, সেটা আমি আপনাদের সাথে এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। এদিকে আমার মামা এসেছে, নাতি নাতনিদেরকে নিয়ে একটু খেলা করছিল। আর যেহেতু দোকানটা একদম লাস্ট কর্নারে ছিল, এই জন্য আমার জন্য বেশি সমস্যা হয়নি, এক সাইড থেকে ওদেরকে পাহারা দিতে পারছিলাম। আমার ছেলে তো ওর খালাতো বোনকে পেয়ে অনেক খুশি। এদিকে আমার মেয়েটাও মোটামুটি দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠেছে একটু আগে। এই যে এক পিচ্চি আরেক পিচ্চিকে কোলে নিচ্ছে। তো মাশাআল্লাহ ওরা অনেক মজা করেছে। এদিকে আমার মেয়েটা চিন্তা করতেছিল যে আমার ভাইয়া কাকে কোলে নিচ্ছে, ও পিছে পিছে হাঁটতেছে। যারা ছাগলনাইয়াতে আছেন অবশ্যই মা শাড়ি মেলাতে চলে আসবেন। এখানে গার্মেন্টস আইটেম অর্থাৎ থ্রি পিসের আইটেম সব কিছুই মোটামুটি পেয়ে যাবেন। সাথে পাবেন বোরখা, শাড়ি, গজ কাপড়, সব কিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে এখানে। অবশ্যই চলে আসবেন। বোরখার কালেকশনগুলো দারুণ লেগেছে আমার, তো দুই একটা বোরখা পছন্দও হয়েছে। যেহেতু আমি কিছুদিন আগে বোরখা নিয়েছি, তাই আমি আর বোরখা নেওয়ার কথা বলবো না। আমার এই বোরখাটা পছন্দ হয়েছে। আর সামনে কালো যে বোরখাটা দেখছিলেন, ওই বোরখাটাও আমার নতুন বোরখাটা কেনার আগে পছন্দ হয়েছিল, কিন্তু আমি অন্য একটা নিয়েছি। তো যাই হোক, আরও একটা বোরখা পছন্দ করেছি, যদিও এখন নিতে পারবো না, তারপরও পছন্দ করে এসেছি। তবে এখানের কালেকশনগুলো খুবই ভালো। মে শপিং সেন্টার কমপ্লেক্স সে একদম লাস্ট পশ্চিম পাশের গলি দিয়ে ঢুকলে লাস্টের দোকান নেই, চলে আসতে পারবেন মা শাড়ি মেলা। শাড়ি মেলায় শুধু শাড়ি নয়, পেয়ে যাবেন এখানে প্রচুর পরিমাণে গজ কাপড়, এক কালার গজ কাপড়, লুঙ্গি, গামছা, বিছানা চাদর, বোরখা, থ্রি পিস যাবতীয় যা কিছু আছে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন এক দোকানে আসলে। তো এদিকে আমাদের কেনাকাটাগুলো শেষ হয়ে এসেছে, এখন মোটামুটি দাম দরের পালা চলছে। দাম তো বসিয়েছি ইচ্ছা মতো, পরবর্তীতে একটু কমিয়ে দাম দর ঠিক করা হলো। এদিকে আমার বুড়িটা একবার এদিকে যায় ওইদিকে যায়, আর আব্দুল্লাহ তো খালাতো বোনকে পেয়ে ওকেই শুধু কোলে নিয়ে দৌড়াদৌড়ি করছে, নিজের বোনের দিকে আর কোনো খেয়াল নাই। তো একটু নিজের বোনকেও নিল, তারপরে দুইজনকে নিয়ে একসাথে আমি বলছিলাম যে চলে আসো, দূরে যাওয়ার দরকার নেই। আসলে কি বলবো, আমি ওখানে কাপড় পছন্দ করার থেকে বেশিরভাগ সময় আমার বাচ্চাদেরকে পাহারা দিয়েছি।
না গেলে হয়তো মনে কষ্ট যাবে, এজন্যই যাওয়া। তো এদিকে দুপুরে একদম খাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই সবাই মিলে একটা খাওয়ার কাছে একটা হোটেলে ঢুকে যাই। তো আমার ছেলে গিয়ে বলছে আমি ভাত খাবো না, আমি বার্গার খাবো। ওই টাইমে যদি তো আমিও আর নিষেধ করিনি, কারণ ও ভাতের থেকে বার্গার খেলে ওর পেটটা ভরা থাকবে, কারণ ও ভাত তেমন একটা খেতে চায় না। তো ভাত খাওয়া শেষ করে আবার আমরা গেলাম এক দোকানে, অর্ধেক মানুষ আমরা গেলাম এক দোকানে জুয়েলারি পছন্দ করছি, অপরদিকে বউ বর মোটামুটি আরও কয়েকজন মিলে অন্য একটা জুয়েলারি দোকানে পছন্দ করছে। তো এদিক থেকে একটা হযবরল অবস্থা, দুই দিকে পছন্দ করা শেষ। দেখা গিয়েছে পেমেন্ট করার সময় তখন এবারে গন্ডগোলটা বেজে গেল। তখনই আসলে এক দোকানের জিনিসগুলো রেখে আমাদেরকে অন্য দোকানে চলে আসতে হলো। তো আসলে এই জিনিসটা একটু বেশি খারাপ লেগেছে, কেননা এক দোকানে কথাবার্তা বলে ফেলেছি। এখন আমরা কিন্তু বউয়ের শাড়ির সাথে ম্যাচ করে জুয়েলারিগুলো পছন্দ করেছিলাম, আর সব কিছু পছন্দ করা হয়েছিল। এটাই বউ। তো বউ পরে পছন্দ করলো যে পিঙ্ক কালারের নিবে। ও শাড়িটা ছিল খয়েরি কালার, কিন্তু ও গহনা সেটটা পছন্দ করেছে হচ্ছে পাথরগুলো হচ্ছে পিঙ্ক কালার। তো যাই হোক, আমার খালাতো বোনের জামাই ওর মেয়ের জন্য একটা এই বক্সটা নিল, আর ওখান থেকে খালাতো বোন আমাকেও শেয়ার করলো, যদিও আমার মেয়ে কিছুই লাগায় না, অনেক কিছু কিনেও লাভ হয় না। তো এদিকে জুতা কেনার পালা। আসলে বিয়ে সাজানি মানে হচ্ছে একটার পর একটা কিনতে যেতেই হবে, আর শর্ট টাইমে কোনো সম্ভব না, অনেক সময় লাগে সাজানি করতে। তো আমরা চাচ্ছিলাম খুব শর্টকাটে জিনিসগুলো কেনার। আর আমার যেখানেই যাচ্ছি আমার খেয়াল হচ্ছে আমার বাচ্চাদের দিকে, ওদের জন্য জুতা জামা চোখে কি পড়ছে। আমার মেয়ের জুতাটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর যাওয়া হয়নি, আর নেওয়া হয়নি। তবে আশা করছি নেক্সট টাইম এটা আমি নিয়ে আসব। আর ছেলে এই জুতাগুলো পছন্দ করেছে, তো দেখা যাক, ছেলেরগুলো জানি না, তবে মেয়েরগুলো নিয়ে আসার চেষ্টা করব। এদিক দিয়ে আবার মেয়ের জন্য কিছু কিনলে ছেলের মনে কষ্ট থাকে, ছেলে বলে ছেলেকে ভালোবাসি না, ছেলের জন্য কিনি না। তো দেখা যায় যে দুইজনের জন্য সমানভাবে কিনতে হবে, কিছু করার নেই। আর এদিকে ওদের দুষ্টুমি তো বন্ধই হচ্ছে না, যা দুষ্টুমি করছে, কি বলবো আর কিছু বলার নেই। কেনাকাটা কেনাকাটা কেনাকাটা, আসলে কেনাকাটা করতে করতে আর আপনাদের জন্য ভিডিও শেয়ার করতে করতে আমি দেরি করে ফেলেছি, তাই অসংখ্য আন্তরিকভাবে দুঃখিত। এদিকে কেনাকাটা শেষ করে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে আবার বইয়ের জিনিসগুলো আমরা ভালোভাবে দেখছি, যেহেতু আমরা ছেলেপক্ষ তাই আমাদের জিনিসগুলো বাসায় নিয়ে আসা হয়েছে, মেয়ের বাড়িতে বিয়ের আগের দিন এগুলোকে পৌঁছে দেওয়া হবে। আর এদিকে ভাইয়া একটা মেকআপ বক্স এনেছে, সেটা আমি খুলতে গিয়ে খুব এক্সাইটেডভাবে ভিডিও করছিলাম। তো ভিডিও করতে গিয়ে যেটা হলো, আমি উল্টা খুলেছি। আর বক্সের ভিতরটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বক্সটা অনেক সুন্দর, যদিও সব কিছু আসলে আমার মনে হয়েছে যে এগুলোর বাইরেও মেকআপ করার জন্য এক্সট্রা জিনিস কিনতে হবে। তো যাই হোক, এখানে থ্রি পিসগুলো আবার আমি চেক করছিলাম, আর শিলাতে দিতে হবে, এই জন্য এগুলো সব কিছু বের করা হয়েছে। এগুলো সিলাইতে না দিলে দেখা যাবে যে বউ এসে আবার পরতে পারবে না। তো মোটামুটি সবগুলো কালেকশন বেছে বেছে নেওয়া হয়েছে। আসলে আমরা না, বউ পছন্দ করেছে। এই যে বউ এই সেটটা পছন্দ করেছে। তো বকবক করতে করতে আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং কি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই পর্যায়ে বলে রাখি, ভাইয়ের সাজানি কিনতে কিনতে কিন্তু আমরা দুই বোনে দুইটা জামা গিফট পেয়েছি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।